Hello everyone, welcome back to my channel Mastmorium to our new vlog. তো এইদিকে দেখো মেয়ে, আমি আর মাহিনের পাপা, আমরা তিনজন মিলে একসাথে আজকে ব্রাশ করলাম। তো দেখো সচরাচর একসাথে হয় না, বাট আজকে একসাথে করছিলাম। তো মেয়ের দেখো আমাদের দেখে দেখে আমরা যেরকম করছি same to same করছে। তারপরে ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। আর এদিকে মাজান নিয়ে এসেছিলো শাক, শুশুনি শাক, তো সেগুলো এইদিকে বেছে ধুয়ে রেডি করে রাখলাম। আর এইদিকে রান্না করবো আজকে চিকেন, তো তারই জন্য পেঁয়াজ কেটে টমেটো কেটে চিকেনটাকেও পিস করে রেখে দিয়েছিলাম। তারপরে এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। সর্ষের তেল ছাড়া যেন মাংস রান্না অসম্পূর্ণ, তাই সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে এদিকে কেটে রাখা পেঁয়াজগুলোকে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে এরপর হালকা নাড়াচাড়া করব। তারপর এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের পেস্টটা দিয়ে হালকা নাড়াচাড়া করার পর এদিকে আমি দিয়ে দেবো সমস্ত রকমের মশলা। তো বেশি আজকে শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, অল্পই দেবো। আর এদিকে আমি কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, বাট শুকনো লঙ্কার গুঁড়োটা এই কারণেই দেবো একটু লাল লাল দেখার জন্য। সমস্ত রকমের মশলাগুলো দিয়ে এরপর ভালোভাবে কষিয়ে নেব। তো এদিকে আমার মাংসটা হতে থাকবে, তো তারই মধ্যে তোমাদেরকে দুটো কথা বলি। সেটা হচ্ছে রিসেন্ট আমার এত শরীরটা খারাপ করছে, মানে ঠান্ডা এত লাগছে এই ওয়েদারটার জন্য নাকি কি জানি না, বাট ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে। তো তারই জন্য সেরকম খুব একটা ভিডিও আপলোড করতে পারছি না, বাট তোমরা সাপোর্ট করে যেও, আমি চেষ্টা করবো এরপর প্রতিনিয়ত ব্লগ দেওয়ার। তো দেখো এদিকে কথা বলতে বলতে এদিকে শুকনো জিরেটাকে ভালোভাবে বেটে এদিকে মাংসটাতে মধ্যে দিয়েও দিলাম। এদিকে মাংস রান্না কমপ্লিট। আর এদিকে শুশনি শাকগুলোকে দেবো, তার জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল আর ফোড়নের জন্য দিয়েছিলাম শুকনো লঙ্কা আর চিড়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম রসুন। তারপর এটা হতে থাকবে, হালকা নাড়াচাড়া করার পর এমনিতেই এমন নেতিয়ে যাবে এতগুলো শাক, তখন আর বুঝতেও পারা যাবে না। তো মাহিনের পাপা ছুটি নিয়েছিল সেই দিন, সেই জন্য মাহিনের পাপা বাড়িতেই ছিল। যেহেতু রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই একটু দুজন মিলে গল্প করছিলাম। সচরাচর তো সেই রাত্রি ছাড়া গল্প করার সময়ই হয়ে ওঠে না। আর মেয়ে এদিকে ঘুমাচ্ছিল। তারপরে দেখলাম আমার শাশুড়ি মা একটা লেবু কেটেছে, আমাদের গাছেরই বাতাবি লেবু, তো সেটাই মাখিয়েছে, তো সেটাই খেতে বসলাম সবাই মিলে। আমার একটা পার্সেল ছিল, তো সেই পার্সেলটাই এসেছিলো, আমি সেটাই রিসিভ করতে গিয়েছিলাম। একটা ড্রেস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে এই ব্লু কালারের, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো বেশি দামও নেয়নি জিনিসটার। আমি ভেবেছিলাম কীরকম কী আসবে না আসবে, কাপড়টা খুব একটা ভালো হবে কি হবে না, টেনশন করছিলাম। তবে দেখলাম মোটামুটি ভালোই এসেছে। মানে কাপড়টা খুব একটা যে রেয়ন বা খুব একটা যে কটন সেটা নয়, মিক্সড বলতে পারি। তবে ড্রেসটা দেখে আমার সত্যি মনটা খুব ভালো হয়ে গেল। আর মাহিনের পাপাও দেখে বলল না সত্যি খুব সুন্দর এসেছে, আর আমাদের দুজনেরই খুব পছন্দ হলো। এরপর আমরা স্নান টান করে নিজেদের দুপুরের লাঞ্চটা কমপ্লিট করতে বসবো। আর একসাথে খাওয়ার মজাটাই আলাদা, তোমরা সবাই জানো। তো রবিবার ছাড়া আমরা সেই মজাটা পাইও না, সেই জন্য রবিবারটা খুব এনজয় করে খাই। বিকালে একটু মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম বাইরে দিয়ে, মেয়ে আমার দুটো ঝুঁটি বেঁধে ওর আপার হাত ধরে ঘুরে বেরিয়ে বাড়ি চলে এলো। তো ওখানে গিয়ে দেখি ওর একটা পিপি, সে ওর মাথায় দুটো ফুল বেঁধে দিয়েছে। তো তোমাদেরকে সেটা দেখাই, দাঁড়াও। এই দেখো, দুটো ঝুঁটিতে দুটো দিয়ে দিয়েছে ফুল। আর সত্যি দেখতে খুবই কিউট লাগছিল। আর আমার মেয়েও খুব হ্যাপি হয়ে গেছিলো। ও ছোটো থেকেই একটু সাজতে গুজতে খুব ভালোবাসে। সন্ধেবেলায় যখন বাড়িতে এসে জামাটা আঁচড়ে দিলাম, দিয়ে একটু ড্রেসটা চেঞ্জ করে দিলাম, কারণ এত ছোটাছুটি করে বাইরে গেলে ঘেমে গিয়ে পুরো জামা কাপড় একদম বাজে অবস্থা হয়ে যায়। তো এসে আবার চেঞ্জ করে দিয়েছিলাম। তারপরেই দেখি মেয়ে আবার ড্রেসে পানি ফেলে দিয়েছে। তো আমি আবার সেটা চেঞ্জ করিয়ে দিলাম। এখন আবার একটা পিঁপড়ে দেখতে পেয়েছে, তো পিঁপড়েটাকে পায়ে করে এত মারার চেষ্টা করছে যে কি বলবো। এই দেখো, মনে হচ্ছে সমস্ত দেহের বল ওটাকে মারতেই লাগিয়ে ফেলেছে। আর পিঁপড়েগুলো মারছে আর একটা করে নিয়ে ধরে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে। তো আজকে বানিয়েছিলাম তালের বড়া। মেয়ে তার পাপাকে দেখছি একটা একটা করে খাইয়ে দিচ্ছে। সত্যি মেয়ে পাপার এই মেলবন্ধন দেখতে কারই না ভালো লাগে, কোন মায়েরই না ভালো লাগে। তো সারা জীবন এইরকমই মেলবন্ধন অটুট থাকুক। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।